বন্ধুরা, তোমাদের সবাইকে কর্কট রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, দীপাবলির দিনে চুপচাপ কুকুরকে খাইয়ে দাও। এই একটা ছোট্ট কাজ তোমার জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে। মা লক্ষ্মী দৌড়ে এসে তোমার বাড়িতে ঢুকবেন। তোমার বাড়িতে সিন্দুক কিনতে হবে টাকা রাখার জন্য। শুধু এই দীপাবলির দিনে কুকুরকে খাইয়ে দাও। এটা একটা ছোট্ট অদ্ভুত ব্যাপার। তারপর দেখো মা লক্ষ্মী আর ধনের দেবতা কুবের তোমাকে এত টাকা দেবে যে সামলাতে পারবে না। বন্ধুরা, যার ভিডিওর জন্য তোমরা পুরো বছর অপেক্ষা করো, সেই ভিডিও এসে গেছে এবং সেই দিনও এসেছে যার জন্য পুরো বছর তুমি অপেক্ষা করো। আর সেই দিন আসবে দীপাবলির দিন। আর ওই ভিডিওটা হলো কুকুরের উপায় নিয়ে। শুধু দীপাবলির দিন এই বিশেষ মহা উপায়টা করো, তারপর দেখো তোমার ঋণ কয়দিনের মধ্যে শেষ হয়ে যাবে। সেটা লাখ লাখ বা কোটি কোটি টাকারই হোক, কোনো সমস্যা হবে না। যার সাথে বিয়ে করতে চাও তার সাথেই বিয়ে হবে। অবিবাহিত জীবন থেকে মুক্তি মিলবে। এমন জীবনসঙ্গী পাবে যিনি তোমার সাত জন্মের সাথী হবেন। তোমার সবচেয়ে গুরুতর রোগও চিরতরে দূর হয়ে যাবে। তোমার শত্রুরা এখন তোমার পায়ের তলায় মাথা রাখবে। ঘর ঘর তোমার প্রশংসা হবে। পুরো সমাজে, পুরো শহরে তোমার মর্যাদা থাকবে। শুধু আপনাকে এই দিওয়ালির দিনে কুকুরটাকে একটা বিশেষ জিনিস খাওয়াতে হবে। বন্ধুরা, তোমাদের অনেকেই গত বছরও এই উপায়টা করেছিলে, আর যারা যারা এই উপায়টা করেছিল তাদের জীবনে আজ বড় পরিবর্তন এসেছে। কারো বিলাসবহুল বাড়ি হয়েছে, কারো অসুস্থতা থেকে মুক্তি মিলেছে, আবার কারো তার ইচ্ছে মতো জীবনের সঙ্গী পেয়েছে এবং কেউ রাস্তায় থেকে ঋণ মুক্ত হয়ে আরামদায়ক জীবন কাটাচ্ছে। বন্ধুরা, আজ সেই দিন যার জন্য তুমি পুরো বছর অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করেছ, আর আজ সেই ভিডিও অবশেষে তোমাদের জন্য তৈরি হয়েছে। তাই দয়া করে এই ভিডিওটা এখনই লাইক করো। বন্ধুরা, আমি জানি এই পুরো বছরটা আপনার জন্য অনেক ওঠাপড়ার মধ্যে দিয়ে গেছে। ছোট ছোট সুখের জন্য আপনি অনেক অপেক্ষা করেছেন। দিওয়ালির উৎসবও আপনার জন্য বেশ ফিকে ফিকে লাগছে। আগের মতো সেই উচ্ছ্বাস এবার পাচ্ছেন না, কারণ দিওয়ালি মানে তো ধনের উৎসব, সম্পদের উৎসব। আর যদি ধন সম্পদ না থাকে তাহলে কি উৎসব, কি আনন্দ। কিন্তু চিন্তা করবেন না, এই দিওয়ালির দিনে শুধু কুকুরটাকে একটা ছোট্ট জিনিস খাইয়ে দিন। বিশ্বাস করুন, মাত্র কয়েকদিনের মধ্যে যত টাকা আপনার দরকার তার থেকেও অনেক গুণ বেশি টাকা পাবেন। কারণ এই দীপাবলিতে চুরাশি বছরের মধ্যে শনিদেবের মহাযোগ তৈরি হয়েছে, আর সাথে মহাধন লক্ষ্মীর যোগও তৈরি হয়েছে। বন্ধুদের জন্য শনিদেবের এই মহাযোগ আর মহাধনলক্ষ্মীর যোগ একদম সোনা ছাপা উপহার হয়ে এসেছে। এমন সময় একটা কুকুরকে একটু খাবার দিলে শনিদেবের আশীর্বাদও মিলে যাবে। শনিদেবের এমন অসীম করুণা পাবে যে তোমার জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যাবে, তোমার কর্ম ভালো হবে, আর তুমি যেখানে যেখানে যাবে বন্ধুদের হাত স্পর্শ করবে, সেখান থেকেও তুমি টাকা পয়সা নিজের দিকে আকর্ষণ করে নেবে।
ঠিক একইভাবে বন্ধুরা, মা লক্ষ্মী তোমার বাড়িতে এসে আসবে আর তোমার ঘরেও থাকবে। কারণ বন্ধুরা, আগে এমন হতো, টাকা যতই আসুক তোমার কাছে থাকে না, কখনো ঋণ দিতে হয়, কখনো কিস্তি পরিশোধ করতে হয়, কখনো হাসপাতালে খরচ করতে হয়। কিন্তু এখন টাকা বেশি আসবে আর ফিরে যাবেও না, কারণ মা লক্ষ্মী স্থায়ীভাবে এই উপায় করার পর তোমার ঘরে থাকবেন। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের শুধু এই কুকুরটাকে একটা ছোট্ট জিনিস খাওয়াতে হবে। দেখো, আমি তোমাদের সবাইকে বলেছি যে এই কুকুরটা যে থাকে সে শনিদেবের খুব প্রিয়, বাবা ভৈরবনাথের দূত হয়। আর দীপাবলিতে যেভাবে মা লক্ষ্মীকে খুশি করার জন্য অনেক উপায় করা হয়, ঠিক তেমনি যদি সব উপায় করো না করো, কিন্তু এই কুকুরের উপায়টা করো, তাহলে শনি শক্তিশালী হয়ে তোমার বাড়িতে মা লক্ষ্মীর আগমন নিশ্চিত। বন্ধুরা, আজকের দিনে যে কোনো সময় এই উপায়টা করে ফেলো, আর বেশি ঘুরিয়ে ফিরিয়ে বলবো না, সরাসরি মূল ব্যাপারে আসি এবং প্রথম জিনিসের দিকে যাই। তবে তার আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমরা অবশ্যই লাইক দেবে। এত গুরুত্বপূর্ণ ভিডিও বারবার হবে না এবং বারবার দিওয়ালির উৎসব আসবে না। তিনশো পঁয়ষট্টি দিন পর আজকের ভিডিও বানানো হয়েছে আর আজকের দিনটাকে বিশেষ করে বানানো হয়েছে। তো এই ভিডিওটা এখনই লাইক দিয়ে দিন আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি ভক্তি দিয়ে তিনবার লিখবেন জয় লক্ষ্মী মা, জয় লক্ষ্মী মা, জয় লক্ষ্মী মা, অবশ্যই লিখবেন। এই বছর মা ধনলক্ষ্মী আপনাকে এত ধন দেবেন যে আগামী দিওয়ালিতে বন্ধুরা আপনারও কটা দারুণ বড় বাড়ি থাকবে, আপনারও বড় বড় গাড়ি থাকবে। বন্ধুরা, আর এটা সব কোনো ধোকা নয়, এটা কোনো কল্পনা নয়, একদম সত্যি।
বন্ধুদের অনেকেই উপায় করেছেন গত বছর, তার গত বছর, আর তুমি দেখো বন্ধুদের, তাদের জীবন কতটা বদলে গেছে। অনেকেই আমাদের ছবি পাঠায়, অনেকেই আনন্দ করে, অনেকেই বড় বড় বাড়িতে প্রবেশ করে ছবি পাঠায়। এটা দেখে খুব ভালো লাগে যে তাদের ঘরেও সুখ এসেছে, তাদেরও পছন্দ মতো জীবন মিলেছে। এবার তোমার পালা। আর হ্যাঁ, যারা আগেরবার উপায় করেছে তারা আবার করো, কারণ টাকা যতই থাকবে কমই পড়ে। চলো আগে মহা উপায়ের কথা বলি। দেখো, দীপাবলির সময় রাতের সময় হয়, অর্থাৎ সন্ধ্যার সময় মা লক্ষ্মীর সময় পূজা করা হয়, তোমরাও সবাই জানো। কিন্তু তার আগে দীপাবলির দিন আসে, খুবই বিশেষ দিন, এটা খুবই গুরুত্বপূর্ণ দিন। তাই অন্তত আজকের দিনে, হ্যাঁ অন্তত আজকের দিনে কিছু নিয়ম মেনে চলা দরকার। তোমার বাড়িতে কোনো ঝগড়াঝামটি চলবে না, বাড়িতে কাউকে চিৎকার করে কথা বলতে হবে না, আর কাউকেও তা করতে দেওয়া যাবে না। বাচ্চাদের একদমও ডাকতে হবে না, তাদের গালি দিতে হবে না। বাচ্চারা যদি পটাকা পড়ায় বা কিছু করুক, তাদের ভালোভাবে বোঝাতে হবে। আজকের দিনে বাচ্চাদের কাঁদাতে চলবে না। বাচ্চা যদি কোনো কারণে যদি কেউ জিদ করে তাকে বুঝিয়ে বলো, কিন্তু কাঁদিও না। না নিজের বাড়ির মেয়ের অপমান করতে হবে, না কোনো গরিবের অপমান করতে হবে, আর কোনো গরিবকে খালি হাতে তোমার বাড়ি থেকে যেতে দিও না। দিওয়ালির দিনে অনেক দরিদ্র তোমার বাড়িতে আসবে, তারা দিওয়ালির বকশিস চাইবে, মিষ্টি চাইবে, তাদের খালি হাতে ফিরে যেতে দিও না। কারণ মা লক্ষ্মী যে কোনো রূপে আসতে পারেন। আর এই গরিব লোকেরা যখন তোমার বাড়িতে আসে কিছু চাওয়ার জন্য, তারা আসলে মা লক্ষ্মীরই একটি অংশ নিয়ে আসে। তোমরা তাদের যত দেবে ঠিক ততই বন্ধু হাজার গুণ ফিরে পাবে, গুণা তোমার কাছে ফিরে আসবে। এক টাকা দিলে তা হাজার হয়ে ফিরে আসবে, হাজার দিলে কোটি হয়ে ফিরে আসবে। শুধু এই কথাটা মনে রাখবে। কাউকে কষ্ট দিতে হবে না, আর ঘরেও ঝগড়া করা যাবে না। সকাল থেকে ঘরটা সুখ শান্তি আর আনন্দে ভরে উঠুক। নিজের বউ বাচ্চাদের, স্বামীকে খোলাখুলি হাসি মজা করে কথা বলো, মা বাবাকে খুশি রাখো।
যতটা সম্ভব আজকের দিনটা এই পদ্ধতি অনুসরণ করো, কারণ যেখানে সুখ থাকবে, যেখানে হাসি আনন্দের পরিবেশ থাকবে, যেখানে বাচ্চারা মজা পাবে, যেখানে নারীরা খুশি থাকবে, সেই ঘরে মা থাকবে।
লক্ষ্মীর আগমন মানেই আস্তে আস্তে আশা। কিছু করো না করো, যতই শত্রু তোমার বিরুদ্ধে হোক, কিছুই হবে না। মা লক্ষ্মী সরাসরি দৌড়ে এসে পৌঁছবেন, ঘরেই আসবেন। যত তন্ত্রমন্ত্র বা জাদুটোনা থাকুক, তাতে কোনো প্রভাব পড়বে না। মা লক্ষ্মী সরাসরি তোমার ঘরের দরজায় আসবেন। আর হ্যাঁ, দীপাবলির দিন বিশেষ করে সন্ধ্যায় ঘরের দরজা বন্ধ করো না। ঘরের প্রধান দরজা খোলা থাকতে হবে। দরজার সামনে জুতা চপ্পল রাখা যাবে না। দরজার সামনে কোনো কুড়োপাত্র বা ডাস্টবিন রাখা যাবে না। ঘরের প্রধান দরজা একদম সুন্দর আর একদম পরিপাটি পরিষ্কার থাকতে হবে। গঙ্গাজল ছিটিয়ে দেবেন পুরো ঘর জুড়ে, আর ঘরের বাইরে উঠোনেও ছিটিয়ে দিবেন। এই ব্যাপারে খেয়াল রাখবেন। এগুলো ছিল কিছু নিয়মকানুন যা আমি আপনাদের বললাম। আর এই দীপাবলিতে কোনো এক দরিদ্রকে, হ্যাঁ কোনো এক দরিদ্র শিশুকে, যাদের প্রয়োজন বেশি, তাদের মিষ্টি অথবা কিছু পটাকা অথবা কোনো কাপড় যদি পুরনো থাকে সেটা দিতে পারেন, নতুন আনতে পারেন তো নতুন দিন, বা কিছু টাকা দিতে পারেন, কিন্তু অবশ্যই দেয়া দরকার। নিজের সামর্থ্য অনুযায়ী দান করবেন। এখন চলুন সেই মহা উপায়ের দিকে যাই। দেখুন, আপনাদের মধ্যে অনেকেরই ঋণ আছে, অনেকের স্বাস্থ্য সমস্যা আছে, অনেকের বিয়ে সংক্রান্ত সমস্যা আছে, বিয়ে হচ্ছে না, বিবাহিত জীবনে সমস্যা আছে, অনেকের টাকা সম্পদ দরকার, অনেকের নিজের একটা বাড়ি বানাতে ইচ্ছে, অনেকের ছোট্ট একটা বাড়িও চলে, অনেকের গাড়ি নিতে ইচ্ছে, অনেকের এত টাকা দরকার যাতে জীবনটা রাজকীয় হয়। তো আজকের দিনে বন্ধুরে প্রতিটি সমস্যার সমাধান আছে, সেটা হলো দীপাবলি। দীপাবলিতে নিজের সমস্যার অনুযায়ী নিজের জন্য প্রতিকার করো। একটার বেশি সমস্যা থাকলে একাধিক প্রতিকার করো, কোনো ঝামেলা নেই। যদি টাকা চাই তাহলে তারও ব্যবস্থা করতে হবে, ঋণ মুক্তি পেতে হলে তারও ব্যবস্থা নিতে হবে, বিয়ে হচ্ছে না সেটারও ব্যবস্থা করতে হবে। বরং একসঙ্গে পাঁচটা ব্যবস্থা করো, কিন্তু আলাদা আলাদা সমস্যা অনুযায়ী। লক্ষ্মীর আগমনের ব্যবস্থা হলো প্রথম এবং প্রধান ব্যবস্থা। হ্যাঁ, এই ব্যবস্থা করার ফলে লক্ষ্মী মা প্রথমেই তোমার বাড়িতে আসবেন। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীমা তোমার বাড়িতেই প্রথমে আসবেন। কি করতে হবে বিশেষ ব্যবস্থা, খুব ভালো করে শুনো। যদি কোনো কাজ করছো সেটা বন্ধ করো আর প্রথমেই ভিডিওটা দেখো, লাইক দিয়ে দিও।
আসো, মন দিয়ে শোনো। লক্ষ্মীর আগমনের জন্য সকালে, অর্থাৎ দীপাবলির দিন সকালে কিংবা যখনই তুমি ভিডিওটা দেখো, তখন তোমাকে গরুমাকে অর্থাৎ গরুকে বন্ধুদের মতো মিষ্টে ও গমের রুটি খাওয়াতে হবে। হ্যাঁ বন্ধু, একটা রুটি বানিয়ে নাও, গরম গরম রুটি বানাও, ওই রুটির উপরে একটু মিষ্টি রাখো আর সেটাকে গোল করে গরু মাকে খাওয়াও। আর খেয়াল রেখো, রুটির মাঝখানে একটু দেশি ঘি আর একটা তুলসী পাতা অবশ্যই রাখতে হবে। একটু দেশি ঘি, একটা তুলসী পাতা আর মিষ্টি, এই তিনটে জিনিস রেখে গরুকে খাওয়াতে হবে। বলা হয়, যে ব্যক্তি দীপাবলির দিনে তার প্রথম রুটি গরুকে খাইয়ায়, তার ঘরে লক্ষ্মী স্থায়ীভাবে চিরকাল বাস করে এবং খুব শীঘ্রই তার ঘরে পৌঁছায়। এটি হলো লক্ষ্মীকে আনার এক মহান উপায় বন্ধুরা, তাই এই উপায়টি পালন করবেন।
আর যে শেষ রুটি ঘরে তৈরি হবে, হ্যাঁ, সেই শেষ রুটিটি কুকুরকে খাওয়াতে হবে। কি করতে হবে? শেষ রুটি মানে খালি রুটি আপনাকে কুকুরকে খাওয়াতে হবে। যে রুটি ঘরের সবচেয়ে শেষ তৈরি হবে সেটাই কুকুরকে খাওয়াতে হবে। এভাবে ঘরের সমস্ত নেতিবাচকতা, সব খারাপ জিনিস দূর হয়ে যাবে। তার মধ্যে শক্তি আছে, তার শক্তি সেই রুটির মধ্যে মিশে আছে। আর তুমি সেই রুটি কুকুরটাকে খাইয়ে দাও, কুকুরটা সব নেতিবাচকতা নিজের মধ্যে শোষণ করে নেবে বন্ধুদের। তারপর দেখো তোমার ঘরে মা লক্ষ্মী কত দ্রুত প্রবেশ করবে। রোগ বিমারি থেকে মুক্তির উপায়। এখন বন্ধুদের সমস্যার অনুযায়ী উপায় বলছি, ভালো করে শোনো। দেখো, যদি ঘরে কেউ একজন অসুস্থ হয়ে পড়ে বা কোনো গুরুতর রোগে আক্রান্ত হয়, তাহলে পুরো পরিবারটা অস্থির হয়ে পড়ে, হাসপাতালের চক্কর কাটাতে হয়। বাড়িতে বারবার কেউ অসুস্থ হলে সবাই বন্ধুরা হতাশ হয়ে পড়ে। হ্যাঁ, পুরো পরিবারটা কেঁপে ওঠে বন্ধুরা। সেটা হয়তো টাকা পয়সার কারণে হতে পারে, হয়তো শারীরিকভাবে কাঁপে, আর মানসিকভাবেও মানুষ কেঁপে ওঠে। তো অসুখ ব্যাধি বন্ধুরা কোনো অভিশাপের কম কিছু নয়। আর প্রত্যেকেই চায় যে সে আর তার পরিবারের কেউ যেন অসুখে আক্রান্ত না হয়। সেটা ব্লাড প্রেশার হোক, সুগার হোক, কিডনির সমস্যা হোক, ক্যান্সার হোক, প্যারালাইসিস হোক বা হৃদরোগ হোক, কোনো অসুখ যেন তাদের না স্পর্শ করে। তাই এর জন্য আমি একটা বিশেষ মহা উপায় বলছি যা আপনাকে দীপাবলির দিনে করতে হবে। খুব মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি সবসময় সুস্থ থাকতে চান, চাইলে তুমিও এই উপায়টা করতে পারো।
তোমার বাড়িতে কেউ আগেই অসুস্থ থাকলেও তুমিও করতে পারো। তুমি যদি নিজেই অসুস্থ হও তবুও করতে পারো। রোগ যতই গুরুতর হোক তা কোনো ব্যাপার না। প্যারালাইসিস আছে তবুও পার্থক্য হবে, ক্যান্সার আছে তবুও পার্থক্য হবে, ব্লাড প্রেশার আছে সেটা নর্মাল হয়ে যাবে, সুগারের সমস্যা আছে সেটাও নর্মাল হয়ে যাবে। মনোযোগ দিয়ে শোনো, দীপাবলির দিন খুবই বিশেষ একটা দিন। বন্ধুদের, এই দিনে বলা হয় তিনশো তিরিশ কোটি দেবী দেবতা নিজেই পৃথিবীতে বাস করা প্রাণী, অর্থাৎ আমাদের ওপর তাদের দৃষ্টি দেন, নিজের দয়া বর্ষণ করেন। এই সময় এই উপায় করলে দেবতাদের অনেক অনুগ্রহ পাব, যার ফলে আমাদের সব দুঃখ, যতই ব্যথা থাকুক, যতই অসুস্থতা থাকুক, সব মিটে যাবে। তাই এই মহা উপায়টা করতে হবে। ভালো করে শুনুন। আজকের দিনে একটু সময় বের করুন এবং নিজের বাড়ির আশেপাশে যেসব সরকারি হাসপাতাল আছে সেখানে চলে যান। ওখানে গিয়ে আপনি অনেক দরিদ্র মানুষ দেখতে পাবেন, যাদের টাকার দরকার, যাদের ওষুধের দরকার, যাদের খাওয়ার দরকার। আপনি নিজের বাড়ি থেকে কিছু রান্না করে সেই দরিদ্র মানুষদের খাওয়াতে পারেন। আপনি আগে থেকেই তাদের জিজ্ঞেস করুন, যারা অসুস্থ এবং দরকারি, তাদের কি কোনো ওষুধ দরকার, ওষুধের জন্য কি তাদের টাকা দরকার? তাহলে আপনি বন্ধুদের বলুন ওষুধ এনে দিন, তাদের জন্য কিছু খাবার এনে দিন, তাদের জন্য কম্বলও এনে দিতে পারেন। এখন ঠান্ডার মৌসুম আসছে, আপনি তাদের ফলমূলও এনে দিতে পারেন নিজের বিশ্বাস অনুযায়ী। এই ব্যবস্থা করলে তাদের যন্ত্রণা কমে যাবে। বিশ্বাস করুন, আপনাকে আরোগ্য দেবতার আশীর্বাদ মিলবে। মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পেয়ে আপনার পরিবারে কখনো কেউ অসুস্থ হবে না। আর যদি আগে থেকেই যদি কেউ অসুস্থ থাকে, তাহলে তার অসুস্থতাও দূর হয়ে যাবে। পরের টিপসটা মনোযোগ দিয়ে শোনো। যদি তোমার আশেপাশে কোনো অসুস্থ কুকুর থাকে, কেউ যদি খোঁজকালির সমস্যায় ভুগছে বা কারো কোনো সমস্যা থাকে, তাহলে মেডিকেল থেকে ওষুধ এনে সেই কুকুরটাকে খাওয়াতে পারো। এতে তোমার নিজের অসুস্থতা থেকেও অনেক উপকার হবে, অনেক টাকা পয়সা লাভের উপায়। পরের উপায়টা বন্ধুরা, টাকা পয়সা জোগাড় করার জন্য। হ্যাঁ, যারা প্রচুর ধনসম্পদ চায়, অনেক টাকা চায়, যারা চায় তাদেরও একটা বড় বাড়ি হোক, গাড়ি হোক, আরামায়েশে জীবন কাটাতে চায়,
জীবনযাপন করতে পারো, তোমার কাছে কোটি কোটি টাকা পয়সা সম্পদ থাকুক, তখন বন্ধুরা তুমি এই উপায়টা করো। দেখো, আজকের দিনে মা লক্ষ্মী প্রচুর অঢেল ধন দেন, এটা নিশ্চিত বন্ধুরা। তাই আজ লক্ষ্মী মাতার পূজা করা হয়। আজ ধনরত্ন দেব কুবেরের আশীর্বাদও আমাদের মেলে। মা লক্ষ্মী আর ধনের দেবতা কুবের প্রচুর ধন বর্ষণ করেন আজ। যতটা সংগ্রহ করতে পারো ততটাই সংগ্রহ করে ফেলো, যতটা মন জয় করতে পারো লক্ষ্মী আর কুবেরের ততটাই মন জয় করে ফেলো। আমি যত উপায় বলবো সব করো ধন পাওয়ার জন্য, কিন্তু কোনো জটিল বা কঠিন উপায় নেই। একখান বিশেষ মহা উপায় আছে যা খুব ছোট্ট। কি করতে হবে ভালো করে শুনুন। কুকুরকে একটা ছোট্ট জিনিস খাওয়াতে হবে। কি খাওয়াতে হবে, কিভাবে, আমি সঠিক জিনিসগুলো বলবো। দেখুন, ভৈরবনাথের বাহন ঘরের সুরক্ষার প্রতীক। দীপাবলির দিনে যখন লক্ষ্মীমা আসেন তখন ভৈরবনাথ নিজেই রাস্তার নেতিবাচক শক্তিগুলোকে আটকান। বন্ধুদের, যখন লক্ষ্মীমা চলেন আমাদের বাড়ির দিকে, তখন তাদের পথে অনেক নেতিবাচক শক্তি থাকে। লক্ষ্মী পুজোর পথে সুরক্ষার দায়িত্ব থাকে ভৈরবনাথের। হ্যাঁ বন্ধুদের, আপনাদের কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। তোমার ঘরের সেই সিন্দুক যেখানে টাকা রাখো সেখানে একটা রুটি রাখবে, আর তোমার ঘরের প্রধান পূজার ঘর অর্থাৎ মন্দিরে একটা রুটি রাখবে, তোমার ঘরের ছাদে একটা রুটি রাখতে হবে, তোমার ঘরের আঙিনায়, হ্যাঁ প্রধান দরজার ঠিক সামনের অংশে একটা রুটি রাখবে, আর তোমার ঘরের প্রধান হল যেখানে সবাই বসে সেখানে একটা রুটি রাখবে। মোট কত রুটি হলো? একটা আঙিনা, দুয়ে হল, তিনটে মন্দির, চারটে সিন্দুক, পাঁচটা ছাদ। এই পাঁচটা রুটি তোমাকে তৈরি করে রাখতে হবে। সব রুটির ওপর সরিষার তেল একটু লাগাতে হবে বন্ধুদের। সরিষার তেল একেবারে খানিকটা, খুব বেশি এমন কম বেশি দিলে কুকুরও খাবে না, এটা খেয়াল রাখতে হবে। ওই রুটির ওপর একটু কাঁচা কালো তিল ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, রুটির ওপর একটু কালো তিল ছিটিয়ে দিতে হবে, খুবই সামান্য। এখন ওই রুটিগুলো আমি যেসব জায়গায় বলেছি সব জায়গায় রেখে দিতে হবে। সকালে তাড়াতাড়ি এইটা করলে ভালো হয়, বা যে কোনো সময় ভিডিও দেখো, দুপুরে দেখো, সন্ধ্যায় দেখো, রাতে দেখো, তখন এইটা করো।
রুটি কমপক্ষে এক ঘন্টা ধরে রাখতে হবে বন্ধু। কতক্ষণ? কমপক্ষে এক ঘন্টা রুটি রাখতে হবে। তারপর যখন এক ঘন্টা হয়ে যাবে তখন সব রুটি এক এক করে তুলে নিয়ে বাড়ির বাইরে যেসব কুকুর দেখা যাবে ওদের সেই রুটি খাওয়াতে হবে। যদি কুকুর রুটি খায় তাহলে ভালো, না খেলে একটু দুধ নিয়ে আসবেন, ওই দুধ মিশিয়ে কুকুরগুলোকে খাওয়াবেন। সব কুকুর ভালো করে রুটি খেয়ে নিক, তারপর বাড়িতে ঢুকে ভালো করে গোসল করবেন এবং নিজের পূজাপাঠ শুরু করবেন। গোসল আবার করতে হবে, এই ব্যাপারে খেয়াল রাখবেন। উপায় করার পর গোসল করার দরকার।
দরকারি ব্যাপার এটা। এই উপায়টা করলে কি হবে বলেই দিই। এই উপায় করলে তোমার ঘরের সব নেতিবাচকতা, যেগুলো টাকা আসতে দেয় না, যেগুলো টাকা আসার পথে বাধা দেয়, যেগুলো মা লক্ষ্মীর আগমন আটকে রাখে, সব বাধা কেটে যাবে। আর তোমার ঘরে মা লক্ষ্মী দ্রুত এসে থাকবেন আর স্থায়ীভাবে থাকবেন। এরপর আর একটা ছোট্ট উপায় আছে, সেটা টাকার জন্য। টাকা আসবে আর টাকাও জমে থাকবে, টাকার কখনো তোমার কাছ থেকে দূরে যাবে না। লাখ লাখ কোটি কোটি টাকা হবে তোমার, করলেই হবে বন্ধুরা। কি ব্যাপার, তোমাকে বিস্কুট নিতে হবে। হ্যাঁ, বিস্কুটটাই নিতে হবে। ওই বিস্কুটের ওপর তোমাকে একটু চাঁদের পাতার কাজ করতে হবে। মানে যে মিষ্টি আসে বন্ধুদের কাছে, ওই মিষ্টির ওপর আমরা যেটা চাঁদের পাতার কাজ দেই, ঠিক সেই চাঁদের পাতার কাজ তুমি বিস্কুটের ওপর করো। চাইলে রুটির উপরও দিতে পারো। চাঁদ স্নেহ ও মা লক্ষ্মীকে আকৃষ্ট করে, আর এই রুটি বা বিস্কুটে ওই কাজ করে সেটা কুকুরকে খাওয়াতে হবে। তুমি অবশ্যই এটা করো, অনেক উপকার হবে। চাইলে যখন রুটি পাঁচটা সব জায়গায় রাখো, তখন যেখানে রাখবেন সেখানে একটু চাঁদের কাজও লাগাতে পারেন, তাহলে ডাবল উপায় করার দরকার পড়বে না। বা তো এভাবে করুন, বা তো ডাবল উপায় করুন, দুটোর মধ্যেই অনেক শক্তি আছে বন্ধুদের। দ্রুত বিয়ে এবং প্রেম সম্পর্ক ঠিক করার উপায়। এবার বিয়ের জন্য, হ্যাঁ, যাদের বিয়ে হচ্ছে না তাদের জন্য এই উপায়। এই উপায় করলে মাত্র কয়েকদিনের মধ্যে আপনার বিয়ে ঠিক হয়ে যাবে। আপনাকে আপনার পছন্দের জীবনসঙ্গী মিলবে। এমন জীবনসঙ্গী পাবেন যিনি সবসময় আপনার কথা শুনবেন, আপনার জন্য মা লক্ষ্মীর রূপ হবে,
আপনার জন্য ধর্মের দেবতা কুবের দেবতার মতো হবে, আর তোমার জীবন সবসময় তার সঙ্গে ভালো থাকবে। বন্ধুরা, সাথে সাথে যদি কোনো স্বামীর সঙ্গে ঝগড়া চলছে, মনোমালিন্য আছে, ভালোবাসা নেই, তোমার পার্টনার তোমাকে ভালোবাসে না, তাহলে সেটাও একটা উপায় করো। এই উপায় করার ফলে বিবাহিত জীবনে কাছাকাছি আসা হয়, আর বিবাহিত জীবনের যে ঝামেলা থাকে তা দূর হয়। তাহলে কি উপায়, মন দিয়ে শোনো। দেখো বন্ধু, যেখানে টাকার জন্য ভৈরব আর লক্ষ্মীর আশীর্বাদ লাগে, সেখানে শুভ বিবাহ আর ভালোবাসার জন্য গ্রহ আর ভাগ্যের মিলন জরুরি। আর কুকুর, যেটা ভৈরবনাথের বাহন, ওটা বাধা কাটার প্রাণী। বন্ধুদের বিয়েতে সবচেয়ে বড় বাধা হলো অদৃষ্ট বাধা, মানে অদেখা গ্রহদোষ আর রাহুকেতুর বাধা। এটাই হলো কারণ যেটা শুধুমাত্র ভৈরবনাথের কৃপায় আমরা শান্ত করতে পারি। তাই কুকুরকে খাবার দেওয়া আর বিশেষ উপায় করলে বিয়ের পথ দ্রুত খোলে, আর এটা খুবই কার্যকর উপায় হিসেবে ধরা হয়। কি করতে হবে ভালো করে শোনো। তোমাদের দীপাবলির দিনে এই মহান উপায়টা করতে হবে বন্ধুদের। একটু বাড়িতে ক্ষীর বানিয়ে নাও, হ্যাঁ, চালের ক্ষীর বানাও। ওই ক্ষীরে একটু কেশর, একটু বাদাম দিয়ে দেবেন বন্ধুদের। আর সেই ক্ষীর ভালো করে বানাবেন। রাতের বেলা, বিশেষ করে দিওয়ালির রাতে যখন আপনি ঘুমাচ্ছেন, তখন সেটা কিছুক্ষণ মাথার কাছে রেখে দেবেন। কতক্ষণ? মাত্র দশ থেকে পনেরো মিনিট। যদি দিনে করতে চান দিনে করেও পারেন, সন্ধ্যায় করতে চান সন্ধ্যায় করেও পারেন। ক্ষীরটা মাত্র দশ থেকে পনেরো মিনিট মাথার কাছে রাখতে হবে। তারপর তাড়াতাড়ি কুকুরটাকে খাওয়াতে হবে। তাড়াতাড়ি যেতেই হবে। যদি কালো কুকুর দেখতে পান তবে খুব ভালো কথা, কালো কুকুরটাকে খাওয়ান। যদি কালো কুকুর না মেলে তাহলে যে কোনো সাধারণ কুকুরকেও খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই দ্রুত পনেরো মিনিটের মধ্যে কুকুরটাকে খাওয়াতে হবে, ফটাফট।
এই উপায় করলে যে কোনো গ্রহদোষ বা গ্রহবাধা দূর হবে, দ্রুত বিয়ে হবে, যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা থাকে সেটাও মিটে যাবে, ভালোবাসা বাড়বে, এমনকি বন্ধুরাও বুঝতে পারবে না। আপনার জীবনসাথী আপনার কথা মানবে, যার সঙ্গে ভালোবাসা তার সঙ্গে বিয়ে হবে। তাই এই উপায়টা অবশ্যই করবেন ঋণ মুক্তির জন্য।
এখন বন্ধুদের ঋণ মুক্তির জন্য মনোযোগ দিয়ে শোনো। ঋণের থেকে মুক্তি পেতে তোমাকে একটা বিশেষ বড় উপায় করতে হবে। তোমাকে কুকুরকে সাদা রঙের মিষ্টি খাওয়াতে হবে। মিষ্টিটা একটু কমই হবে এবং মিষ্টিটা হবে দুধ আর মাইয়া দিয়ে তৈরি। আর খেয়াল রাখবে, মিষ্টি একটু কমই দেওয়াতকার, কারণ কুকুরকে মিষ্টি বেশি দিলে সমস্যা হতে পারে। ওদের সমস্যা হবে এমন কাজ করতে হবে না, তাই একটু মিষ্টি তোমাকে কুকুরকে খাওয়াতে হবে। কোনটা? সাদা রঙের। মনে করা হয় সাদা রং চাঁদকে আকর্ষণ করে, আর ঋণমুক্তির জন্য চাঁদ শক্তিশালী হলে সব ঠিক হয়, গৃহস্থের কোনো সমস্যা দিবে না। তাই এই উপায়টা অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অনেক স্পেশাল মহা উপায় বলেছি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কিছু বুঝতে না পারলে বা কোনো উপায় সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। সব তথ্য আমি আপনাদের দেব, কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।